এই মানুষটা, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এর নাম কি? আপনি এখন বুড়া গাড়া বৃদ্ধ বুড়া, আপনি যার কাছেই শুনবেন সে বলে দিবে বিল্লাল। বিল্লালের পেজ কি? থটস অফ বিল্লাল, যাকে এখন এক নামে সবাই চিনে, যার ভিডিও এখন মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভাই, শুধু ভিউ আর ভিউ। হ্যাঁ, বিল্লাল অনেক মানুষের এখন অনুপ্রেরণা। কিন্তু আমার একটা কথা আছে ভাই, আরে ভাই, বিল্লালের তিন মাসের ইনকাম যখন তোমরা শুনেছ তখন তোমাদের বিল্লাল হয়েছে অনুপ্রেরণা। কেন? বিল্লালের যে তার আগে মিলিয়ন মিলিয়ন ভিউ হতো, তখন কি বিল্লাল তোমাদের অনুপ্রেরণা ছিল না? হ্যাঁ, এই কথার উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা দিয়ে যাবেন। এখন বিল্লালকে চিনে না এমন কেউ নাই। আরে ভাই, বিল্লালকে তো আগেও চিনতো, আগেও তো চিনতো না এমন লোক নাই। যখনই আপনারা তিন মাসের ইনকাম শুনেছেন তখন আপনারা ফেসবুকে একের পর একের পর এক ভিডিও বানানো শুরু করছেন, আবার অনেকে তাকে নিয়ে কপি করতেছেন। আর তাকে নিয়ে ভাই যারা কপি করছেন তারা কিন্তু অধিকাংশই ধরা খেয়েছেন, তাদের ভিডিওতে কিন্তু বিল্লাল স্ট্রাইক দিয়ে দিয়েছে। তাই একটা কথা বলছি, বিল্লালকে নিয়ে মাতামাতি বন্ধ করেন, এখন নিজের ভিডিও ভাই নিজে তৈরি করেন। হ্যাঁ, বিল্লালকে নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন, সেটা ঠিক আছে, কিন্তু আপনি যদি সরাসরি যদি বিল্লালকে যদি কপি করে ফেলেন ভাই, তাহলে ব্যাপারটা কেমন হয়ে গেল না? এখন আপনার ইচ্ছা, হ্যাঁ, আপনি কিভাবে করবেন না করবেন। তবে আমার কথা একটাই ভাই, অনুপ্রেরণা যদি বিল্লাল যদি আপনার হয়ে থাকে, তাহলে আপনি এই তিন মাসের ইনকাম শুনে বিল্লালকে অনুপ্রেরণা করেন না ভাই। কারণ বিল্লালের থেকেও কিন্তু আরো অনেক মানুষ আছে যারা অনেক আরো অনেক বেশি ইনকাম করতেছে ফেসবুকে। শুধু ইনকামের দিকটা আপনি তাকাবেন, আপনি দেখেন বিল্লালের কন্টেন্ট, বিল্লাল কিন্তু ভালো কন্টেন্ট তৈরি করে, আপনি সেটাকে আপনার অনুপ্রেরণা হিসাবে নেন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন।